বলিউডে নেপোটিজম প্রসঙ্গে প্রায়ই মুখ খুলেন সেখানকার তারকারা। অভিনেত্রী বিদ্যা বালানও রয়েছেন সেই দলে। এর আগেও একাধিকবার নেপোটিজম প্রসঙ্গে কথা বলেছিলেন অভিনেত্রী। নিজের আসন্ন সিনেমার প্রচারে এক সংবাদ মাধ্যমের সঙ্গে কথোপকথনে যোগ দিয়েছিলেন বিদ্যা বালান। সেখানেই স্বজন পোষণ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অভিনেত্রী বলেন, নেপোটিজম থাক বা না থাক, আমি তো আছি এখানে। ইন্ডাস্ট্রি কারো বাবার নয়, তেমন হলে তো সব বাবার ছেলে আর সব বাবার মেয়েই সফল হয়ে যেত। সাক্ষাৎকারে বলিউডের নায়কদের নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেন বিদ্যা। অভিনেত্রী বলেন, আমার তো মনে হয় না তারা বিদ্যা বালানের সিনেমা বা কোনো নারী প্রধান সিনেমায় অভিনয় করতে চাইবেন। সত্যি কথা বলতে কি, এটা তাদের ক্ষতি, কারণ ওদের থেকে আমাদের সিনেমা বেশি ভালো হয়। ওরা তো সব ফর্মুলা নির্ভর সিনেমা করছে। নারীদের সিনেমা তার থেকে অনেক বেশি এক্সাইটিং হয়। অবশ্য মানুষজন প্রশংসা করেন, কিন্তু পুরুষ অভিনেতারা নারীকেন্দ্রিক সিনেমা নিয়ে অস্বস্তিতে থাকেন। আমার মনে হয় না তারা কেউ চাইবেন যে কেউ তাদের জায়গাটা নিয়ে নিক, কিন্তু এতে আমার খারাপ লাগে না। যদি ওরা এমন মনে করে, আমি কি বা করতে পারি। সামনে প্রতীক গান্ধীর সঙ্গে দো ওর দো পেয়ার সিনেমায় দেখা যাবে বিদ্যাকে। সহ অভিনেতার সঙ্গেই এই কথোপকথনে এসেছিলেন বিদ্যা। এদিন প্রতীকও নিজের স্ট্রাগল নিয়ে কথা বলেন। জানান, টেলিভিশনের অডিশনে তাকে বারবার রিজেক্ট করা হয়েছিল। কারণ হিসেবে জানানো হয়েছিল টিভি তারকাদের একটা নির্দিষ্ট লুক থাকা প্রয়োজন, যা প্রতীকের নেই। তবে সিনেমায় এখন প্রতীক বেশ চর্চিত নাম। আগামী 19শে এপ্রিল মুক্তি পাবে বিদ্যা প্রতীকের দো ওর দো পেয়ার। নিউজ ডেস্ক, Sangbad Parikrama.